আসসালামু আলাইকুম, Kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই সবাই খুব ভালো আছো। আজকে পদার্থ বিজ্ঞানের আর একটা ক্লাসে তোমাদেরকে আমন্ত্রণ জানাইয়ে আর একটা ক্লাসে শুরু করব পদার্থ বিজ্ঞান। তো পদার্থ বিজ্ঞানের ইতিমধ্যে আমি প্রথম যে অধ্যায়টা তোমাদের ক্লাস টেনের জন্য বরাদ্দ আছে, আলোর প্রতিফলন, সে আলোর প্রতিফলনের কিন্তু বেসিক অনেক টপিক তোমাদেরকে শিখিয়েছিলাম, যে প্রতিফলন কাকে বলে, প্রতিফলনের প্রকারভেদ, প্রতিফলন আসলে কি কি হয়, দর্পণ কাকে বলে, দর্পণের কি কি আছে, খুঁটিনাটি, ব্যাসার্ধ, প্রধান প্রধান ফোকাস সবই দেখিয়েছিলাম। আজকে মোস্ট ইম্পর্টেন্ট, যেখান থেকে একটা প্রশ্ন তোমার হান্ড্রেড পার্সেন্ট আসবেই পঁচিশ সালে, সেই টপিকটা আজকে আমরা প্র্যাকটিস করব। যেহেতু এখান থেকে একটা প্রশ্ন আসবেই, এজন্য খুবই জরুরি এটা মনোযোগ সহকারে দেখবা। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, চ্যানেলটিকে কি করতে হয় বলতো? সাবস্ক্রাইব করতে হবে, করে বেল আইকনটা অন করবো, কারণ পরবর্তীতে সব ধরনের ভিডিও যেন তুমি নোটিফিকেশন পেয়ে যাও এবং পাওয়ার সাথে সাথেই তুমি সেটা পড়ে শেষ করে নাও। শিক্ষার্থী, আলোর প্রতিফলন কাকে বলে ইতিমধ্যে আমরা দেখে এসেছি, দর্পণের কি কি ছিল সেটাও দেখেছি। আজকে দেখবো প্রতিবিম্ব গঠন। তো প্রতিবিম্ব কাকে বলে এটাও কিন্তু দেখেছি আমরা। যখন আয়নার সামনে দাঁড়াই, তাই না, আয়নাতে আমাদের চেহারা দেখা যায় না, সেই চেহারা যেটা দেখা যায় ছবি, এটাই কিন্তু প্রতিচ্ছবি, ইমেজ। হ্যাঁ, আবার দেখো আমরা মনে করো কোনো একটা লুকিং গ্লাসের সামনে তাকাই, আমরা দেখতে পারি, এটাও কিন্তু প্রতিচ্ছবি। আবার এমন হইতে পারে সুন্দর পানি আছে, পানির সামনে দাঁড়ালে কিন্তু আমাদের ছবি দেখা যায়, প্রতিচ্ছবি। এগুলো হচ্ছে প্রতিচ্ছবি। এই ইমেজটা কিভাবে গঠন হয় দর্পণে সেটা আজকে আমরা দেখবো। হ্যাঁ, তো নর্মালি ইমেজ গঠন করার জন্য আমাদের তিনটা সূত্র পড়তে হবে। তিনটা সূত্র জানতে পারলে এখান থেকে যে কোনো প্রশ্ন আসলেই আমরা কিন্তু সেটা দেখতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, আগে আমরা ওই তিনটা সূত্র দেখে আসি। হ্যাঁ, তুমি তিনটা সূত্র খাতায় প্র্যাকটিস করবে। খাতায় আমি যেভাবে চিত্র অঙ্কন করতেছি এভাবে চিত্র অঙ্কন করে যদি তুমি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু আর কখনো ভুলবা না। দেখো, এক নম্বর যে সূত্রটা আমি বলি সবসময় সেটা হচ্ছে, যদি এটা এমন হয়, এটি একটি দর্পণ, এরকম গোলীয় দর্পণ, এটা হচ্ছে প্রধান অক্ষ। তো নর্মালি আমরা কি জানি যে এটা একটা বৃত্ত, তাই না? এই বৃত্তের কেন্দ্রটাই হচ্ছে কিন্তু দর্পণের কেন্দ্র, মানে সি, এটা হচ্ছে সি। এবং এই কেন্দ্র এবং এটাকে বলা হয় মেরু, এই মেরুর মাঝখানে থাকে হচ্ছে প্রধান ফোকাস এফ। কেন্দ্র এবং মেরুর মাঝখানে থাকে কি প্রধান ফোকাস। এই তিনটা কিন্তু আমি আগে দেখেছি, ওই ক্লাস তোমরা দেখে নিবা যদি না বোঝো এটা। তাহলে আসো এখন কি হইতে পারে। এখানে প্রথম যে সূত্রটা আমি বলছি, যদি কিনা এমন হয়, যদি কিনা এমন হয় একটা আলো এসে এই দর্পণে পড়লো, হ্যাঁ, এই দর্পণটা আমার নাম দিলাম এম পি এম প্রাইম। একটা আলো এদিক দিয়ে আসলো, এসে দর্পণের উপরে পড়লো, পড়ে সে তো এদিক দিয়ে ফিরে আসবে বাধা পেয়ে, যেহেতু আমরা গ্লাসে যদি লাইট মারি সেটা কি ফিরে আসে না? তাহলে সে ফিরে যাবে কোন দিক দিয়ে সেটা তোমার মনে রাখতে হবে। দেখো আলোটা কিন্তু একেবারে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে গেছে। তুমি মনে রাখবা যদি আলো প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যায় তাহলে ফিরে কোন দিক দিয়ে আসবে? ফিরে যাওয়ার সময় সে প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। এই বিন্দুটা কি প্রধান ফোকাস? প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। এই সূত্র তুমি মনে রাখবা, এটা একটা সূত্র। কি বলছি? যে আলো যদি প্রধান অক্ষের সমান্তরাল হয়ে দর্পণে পড়ে তাহলে সেটা প্রধান ফোকাস দিয়ে ফিরে চলে যাবে। একই রকম ভাবে দুই নম্বর সূত্রটা কি হওয়ার কথা ছিল, একটা দিয়ে আমি দেখাই দিচ্ছি। দুই নম্বর সূত্রটা দেখো, যখন এমন হবে যে আলো যদি এমন হয় প্রধান ফোকাস দিয়ে গিয়েছে, মানে প্রথম যে আলোটা আমরা মেরেছি পড়েছে সেটা প্রধান ফোকাস দিয়ে গেছে, তাহলে কি হবে বলতো? একেবারে সহজ হিসাব, তোমরা যারা একটু বুদ্ধিমান ধরে দাও যে প্রধান প্রধান অক্ষের সমান্তরালে এসে প্রধান ফোকাস দিয়ে ফিরে গেছিল, এখন প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে, ফিরে যাবে কোন দিক দিয়ে? ফিরে যাবে হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে। তো এটা এদিক দিয়ে গেল আর এটা এদিক দিয়ে ফিরে আসলো, এটা কিন্তু দুই নম্বর সূত্র। হ্যাঁ, তাহলে প্রথমটা আমরা দেখেছি আলো এসেছে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে গেছে কি প্রধান ফোকাস দিয়ে। দুই নম্বর সূত্র হচ্ছে প্রধান ফোকাস দিয়ে গেছে, ফিরে যাবে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে। এবার আসো তিন নম্বর যে সূত্রটা, তিন নম্বর সূত্রের জন্য আমি আরেকটা তোমাদের চিত্র আঁকাচ্ছি, এটা আপাতত মুছে দিচ্ছি। দেখো, হুম, এটা আমি মুছে দিলাম। হ্যাঁ, তিন নম্বর সূত্রের জন্য দেখো যে আলো যদি এমন হয়, এটা কি বক্রতার কেন্দ্র না? যদি কেন্দ্র দিয়ে যায় কখনো, তাহলে এই এখানে গেল না এদিক দিয়ে, তাহলে সে কোন দিক দিয়ে যাবে? সে আবার কেন্দ্র বরাবরই ফিরে আসবে। এখন বলো তো, যদি কখনো কোনো আলো কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটা যে ফিরে আসে তুমি কি বুঝতে পারবা? পারবা না। তার মানে যখন আমরা একটা সমতল দর্পণ, তুমি যে আয়নায় চেহারা দেখো, যদি সোজা লাইট দাও তাহলে সোজা ফিরে আসে না, মনে হয় যে লাইট কোনো দিকে যাচ্ছে না, আবার ফিরে আসছে, মনে হলো যে দর্পণে আলো কোনো দিকে ছড়াচ্ছে না, এরকম মনে হয়। ঠিক ঘটনা তখন এমন ঘটে, প্রধান বক্রতার কেন্দ্র দিয়ে যদি আলোটা আমরা ফেলাতে পারি তাহলে সেটা কেন্দ্র দিয়েই ফিরে চলে আসে। তার মানে এদিকে আর এদিকে কোনো অন্য কোনো আপাতিত প্রতিফলিত রশ্মি তুমি দেখতে পারবা না। ওকে, আবারও বলছি, এই যে আলোটা পড়লো এটাকে আপাতিত রশ্মি বলে, আর যে ফিরে আসলো এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। এখন তুমি যখন এই তিনটা সূত্র মনে রাখবা, তোমার যে কোনো ধরনের প্রতিবিম্ব গঠন করতে বললেই তুমি গঠন করতে পারবা। চলো দেখো প্রতিবিম্ব কিভাবে গঠন করতে হয়। এটা মনে করো মুছে দিলাম, আমরা এখানে দেখছি। তোমার কি মনে আছে এখানে হচ্ছে এই যে এই জায়গায় ছিল বক্রতার কেন্দ্র সি, আর এটা ছিল প্রধান ফোকাস এফ। এখন আসো, যদি তোমার প্রশ্ন বলে দেয় যে একটা বস্তু, মনে করো এই মার্কারটা, মার্কার কি, এটা হেড, এটা টেল। এবার এই মার্কারটা তোমাকে বললো এটা কি প্রধান বক্রতার কেন্দ্র। মার্কার বলে দিল যে এই লক্ষ্যবস্তু, এটা কি লক্ষ্যবস্তু মানে যে বস্তুটাকে আমরা আয়নায় দেখব এটা হচ্ছে লক্ষ্যবস্তু, মানে একে লক্ষ্য করেই তো আমরা কাজ করছি। এই লক্ষ্যবস্তুটা বক্রতার কেন্দ্রের বাইরে, তার মানে বক্রতার কেন্দ্রের বাইরে মানে কি এদিকে। মনে করো আমরা এই বরাবর একটা মার্কার নিলাম, এটা হচ্ছে মার্কার, এটা হচ্ছে হেড, আমরা এইচ লিখে রাখলাম, আর এটা হচ্ছে ও লিখে রাখলাম। তাহলে ও এইচ এটা একটা মার্কার, মার্কারটা এভাবে আছে। ওকে, এখন এই মার্কারটা যখন তুমি এই, এটা কি দর্পণ, দর্পণের দিকে যখন তুমি তাকাইবা মার্কারটা কোথায় দেখবা, মার্কারটা কি বড় দেখবা, মার্কারটা কি দর্পণের পেছনে দেখা যাচ্ছে না সামনে দেখা যাচ্ছে, এটা আলোচনা করাই হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্ন এখন বলবে যে এই লক্ষ্যবস্তুটার তোমার প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি নির্ণয় করো। এই তিনটা জিনিস নির্ণয় করতে হবে। আর এই তিনটা নির্ণয় করতে হলে তোমাকে এখন যে কাজটা করতে হবে সেটা আমি করছি। দেখো তো এখানে আমরা মনে করলাম মার্কারটা রয়েছে বক্রতার কেন্দ্রের বাইরে। এখন তুমি দর্পণ গঠন, বিম্ব গঠন করতে হলে দুইটা আলোক রশ্মি তোমাকে ফেলাইতে হবে, দুইটা আলোক রশ্মি দর্পণে ব্যাখ্যা করতে হবে। কেমন? দেখো একটা আলোক রশ্মি আমরা এই মার্কারের মাথা থেকে প্রধান অক্ষের সমান্তরাল করে নিয়ে গেলাম। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল করে নিয়ে গেলে কি হয় মনে আছে? প্রধান ফোকাস দিয়ে চলে আসবে। তাহলে তুমি এখন দিবা প্রধান ফোকাস দিয়ে চলে গেল, এদিক দিয়ে চলে গেল। এবার আসো আরেকটা তুমি দিবা কোন দিক দিয়ে, তোমার ইচ্ছা। আরেকটা মনে করো আমি কেন্দ্র দিয়ে দিলাম, এই যে কেন্দ্র সি এই বরাবর দিলাম, তাহলে এই বরাবর দিলাম যখন, তাহলে এটা এই বরাবর গেছে, আবার কি এই বরাবর ফিরে গেল না? তাহলে এই রেখার ভিতর দুইটা রেখা আছে, একটা হচ্ছে আসছে আর একটা গেছে, যেহেতু এটা কেন্দ্র দিয়ে গেছে। তাহলে দুইটা আলোক রশ্মি আমি কিন্তু দর্পণের উপরে দিলাম, দিলে তারা কিন্তু আবার ফিরেও এসেছে। তাহলে যেটা দিলাম এটা হচ্ছে আপাতিত রশ্মি, যেটা ফিরে গেল প্রতিফলিত রশ্মি, যেটা দিলাম আপাতিত রশ্মি ফিরে গেল প্রতিফলিত রশ্মি। দেখো এই রেখাটা প্রতিফলিত, এই রেখাটা প্রতিফলিত, প্রতিফলিত রশ্মি যেখানে মিলিত হবে সে জায়গায় তোমার বিম্ব গঠন হবে, মানে তুমি ওই বস্তুটাকে সেখানে দেখতে পারবা। কেমন? দেখো এটা প্রধান অক্ষ না, তাহলে প্রধান অক্ষ থেকে এটা কি ছিল? লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর এতটুকু ছিল, তাহলে এটা কি প্রধান অক্ষ না? প্রধান অক্ষ থেকে এই পর্যন্ত হবে তোমার লক্ষ্যবস্তু বা এই প্রতিবিম্ব। প্রতিবিম্বকে আই দিয়ে প্রকাশ করা হয়, মানে ইমেজ। বুঝতে পেরেছো? তার মানে এই মার্কারটা এখানে ছিল, সেটা আমরা যখন এই দর্পণের ভিতরে আমি তাকিয়ে দেখবো তখন দেখা যাবে এই বরাবর রয়েছে, মনে হবে এখানে রয়েছে, এবং মার্কারটা নিচের দিকে রয়েছে। ঠিক আছে, এখন দেখো বিম্ব যখন গঠন হয়ে গেল, এখন তোমার লিখতে হবে এর অবস্থান কোথায়, এর প্রকৃতি কেমন, এর আকৃতি কেমন। তাহলে অবস্থান যদি আমরা লিখি, দেখো তো অবস্থান, অবস্থান দেখো তো এর অবস্থান কি, দর্পণের এটা হচ্ছে ব্যাক সাইড মানে পেছন সাইড, আর সামনে হচ্ছে কি সামনের সাইড। তাহলে অবস্থান হচ্ছে দর্পণের সামনে, আমরা লিখতে পারবো দর্পণের অবস্থান দর্পণের সামনে। এবার আসো আকৃতি, আকৃতি কেমন? লক্ষ্যবস্তু ছিল এত বড়, এখন হয়ে গেছে কি বিম্বটা ছোট, তার মানে লক্ষ্যবস্তু থেকে বিম্বটা ছোট। ছোট হলে আমরা আরেকটা কথা লিখতে পারি, তুমি লিখতে পারবা যে লক্ষ্যবস্তু বিম্ব হচ্ছে লক্ষ্যবস্তু থেকে ছোট। আবার লিখতে পারবা খর্বিত, খর্বিত মানেও ছোট, এটা মনে রাখতে পারো তোমরা, খর্বিত মানে ছোট। এখন আসো প্রকৃতি। প্রকৃতি প্রকৃতি দেখো, যেহেতু লক্ষ্যবস্তু বিম্বটা দর্পণের সামনে হয়েছে, সামনে হলে আমরা বলি সেটা সদ, সামনে হলে কি বলি দন্তস্ব দ সদ, এবং সামনে তো হয়েছে, এটা কি আগে ছিল লক্ষ্যবস্তুটা দর্পণে তোমার প্রধান অক্ষের উপরের দিকে সোজা, এখন কি নিচের দিকে আছে, নিচের দিকে মানে হচ্ছে উল্টো, উল্টো। এই তিনটা জিনিস তোমাকে শিখতে হবে। যদি কোনো দর্পণের কোনো প্রতিবিম্ব তোমাকে গঠন করতে বলে, এই তিনটা যদি সঠিকভাবে তুমি করতে পারো তাহলে তুমি নাম্বার পেয়ে যাবে। ওকে, তো আবারও বলছি, আমরা যখন বিম্ব গঠন করব তখন হচ্ছে ওই দুইটা তিনটা সূত্র আমরা মনে রাখবো। একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল দিব, একটা কেন্দ্র দিয়ে দিব, দিয়ে যে রেখা দুটো ফিরে যাবে যেখানে মিলিত হবে সেটা তোমার প্রতিবিম্ব গঠন হবে। এবার এই যে প্রতিবিম্ব গঠন হলো সেটা কি দর্পণের সামনে হয়েছে, এই জন্য লিখছি দর্পণের সামনে, এটা হচ্ছে অবস্থান। আকৃতি মানে কেমন, লক্ষ্যবস্তু কেমন ছিল, প্রতিবিম্বটা কেমন হলো। তো লক্ষ্যবস্তু থেকে প্রতিবিম্বটা কি ছোট, এজন্য আমরা লিখছি খর্বিত, আর বড় হলে লিখতে হয় বিবর্ধিত। এরপর প্রকৃতি, প্রকৃতি মানে দর্পণের সামনে হলে সৎ, পেছনে হলে অসৎ। দর্পণের সামনে হয়েছে সৎ, কিন্তু এটা লক্ষ্যবস্তু ছিল উপরে, এখন হয়ে গেছে কি নিচে, এজন্য আমরা লিখছি উল্টো। একই রকম আমরা যদি আরেকটা তোমাকে প্র্যাকটিস করাই, দেখো এটা কিন্তু তোমাকে অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। দেখো, আর এটা কিন্তু আমাদের ছিল যে লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে। এখন যদি হয় এরকম লক্ষ্যবস্তু আমরা নিব, দেখো এটা যদি কেন্দ্র হয় সি, এটা হচ্ছে প্রধান ফোকাস এফ। আমরা লিখলাম যে লক্ষ্য বস্তু কেন্দ্র এবং কেন্দ্র ও প্রধান ফোকাসের প্রধান ফোকাসের মধ্যে। তো লক্ষ্যবস্তু যদি এমন হয় কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে, এটা যদি প্রধান ফোকাস হয় তাহলে এই জায়গায় নিলাম। এবার দেখো তুমি আগের নিয়ম ফলো করো, নিয়মটা কি, প্রথমে একটা আলোক রশ্মি তুমি এই বরাবর দিবা, এই প্রধান ফোকাস দিয়ে ফিরে যাবে, আর একটা কেন্দ্র দিয়ে দিবা, দেখো এই কেন্দ্র দিয়ে দিলাম, তাহলে কেন্দ্র দিয়ে দিলে কি এই বরাবর যাওয়ার কথা ছিল না, এই কেন্দ্র দিয়ে গেলে কেন্দ্র দিয়ে তুমি আবার ফিরে আসলো, ফিরে যে আসলো, এখন দেখো তো এই লক্ষ্যবস্তু যে এদিক দিয়ে আসছে, এটা কি কোনো জায়গায় মিলিত হবে মনে হচ্ছে? মিলিত হচ্ছে না, কিন্তু আস্তে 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 অনেক দূরে মিলিত হচ্ছে এরকম। তো সেই ক্ষেত্রে আমরা যদি এদিকে এরকম বাড়াইতে পারতাম তাহলে দেখা যাচ্ছে অনেক দূরে যে মিলতো, মনে করলাম যে এখান থেকে মিলছে, এই বরাবর হতো আমাদের এরকম। তাহলে এই জায়গায় কি ঘটনা ঘটতো, আমি তোমাদেরকে, তোমরা এই এই যে ইয়েগুলো আছে না, চিত্রগুলো আছে কম্পাস দিয়ে করবা। কম্পাস দিয়ে করলে অরিজিনাল চিত্র, কম্পাস বলতে এখানে কেন্দ্র ধরবা, কেন্দ্র ধরে একটা বৃত্তচাপ নিয়ে নিবা, ওকে, তারপরে তুমি এটা দিবা। দিলে কি হয়, দিলে তুমি দেখা যাচ্ছে এটা সঠিক মাপ হয়, মাপ হলে এটা এরকম হতো আমার যতটুকু জানা মতে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এদিক দিয়ে আমরা একটা দিতাম, দিয়ে এদিক দিয়ে ফিরে যাইতো, আর কেন্দ্র দিয়ে এরকম দিলে এটা হচ্ছে এই দিক দিয়ে যাইতো, গেলে এটা কিন্তু মিলিত হচ্ছে না, এদিকে আস্তে আস্তে দূরত্ব বাড়তেছে। কিন্তু এদিকে দেখো যদি আমরা এরকম নিয়ে যাইতাম নিয়ে যাইতাম তাহলে এটা পেছনের দিকে মিলিত হইতো, পেছনের দিকে মিলিত হইতো। তখন আমার কি হইতো যে এদিকে আমি আরেকটু কল্পনা করতাম করে এই এই কিন্তু হতো, কিন্তু তুমি নর্মালি এই জিনিসটা কিন্তু মেলে নাই, প্রতিফলিত রশ্মিটা মেলে নাই, কিন্তু আমি জোর করে মিলাই নিছি কোন দিকে, পেছনের দিকে। এই জন্য দেখো কি হইতো যে এখানে মিলিত হয়েছে, এটা হচ্ছে আই, তো লক্ষ্যবস্তু তোমার ছিল হচ্ছে এতটুক, মনে করলাম হচ্ছে এখান থেকে এতটুক ছিল, লক্ষ্যবস্তু ছিল হচ্ছে এতটুকু, সরি লক্ষ্যবস্তু থেকে দেখো বিম্বটা অনেক বড়, তার মানে বিবর্ধিত। এবং এটা হয়েছে কি দেখো তো বিম্বটা কি দর্পণের পেছনে হয়েছে না, তাহলে তুমি অবস্থান দিবা কি বিম্ব দর্পণের পিছনে। এবার দেখো এটা কিন্তু যেদিকে ছিল ঠিক ওই দিকে হয়েছে, কিন্তু দর্পণের পেছনে হয়েছে। পেছনে হলে আমরা বলবো অসৎ, পেছনে বলবো অসৎ, এবং হচ্ছে উপরে হয়েছে বলে এটা বলবো হচ্ছে সোজা, অসৎ ও সোজা। এভাবে তুমি এখন আমি তোমাকে যে সাজেশনটা দিয়েছি স্পেশাল সাজেশন যারা নিয়েছো, স্পেশাল সাজেশনে যে সৃজনশীলগুলো আছে সেগুলো তুমি প্র্যাকটিস করবা, দেখবা যে এই ধরনের সৃজনশীল কতবার আমি দিয়েছি, তার মানে মোস্ট ইম্পর্টেন্ট। ওকে বর্ধন। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আমাদের আজকে এই আলোর প্রতিফলনের মোটামুটি বেসিক ক্লাস শেষ হলো। পরবর্তীতে আমরা আলোর প্রতিফলন প্রতিসরণের যে অধ্যায়টা আছে সেটা নিয়ে আলোচনা করব। আর যেই বেসিক ক্লাসগুলো শিখলাম সেই ক্লাসের উপর ভিত্তি করে যেই সাজেশনটা তোমাকে দেওয়া হয়েছে পিডিএফ ফাইল, সেগুলো তুমি দেখে নিবা, আশা করি উপকৃত হবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla র সাথে থাকবা। আর ক্লাসগুলো শেষ হওয়ার পরে কিন্তু আরো ক্লাস বাকি আছে, গাণিতিক ব্যাখ্যা আছে, সম্পূর্ণ কোর্স শেষ হওয়ার পরে গাণিতিক ব্যাখ্যা পুরো বইয়ের সেই গাণিতিক চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla র সাথে থাকবা। আল্লাহ হাফেজ।